এভাবে একবার ডাল রান্না করে খেলে অন্য যে কোনোভাবে ডাল রান্না করে খাওয়ার কথা ভুলে যাবেন। আজকে তিন রকমের ডাল দিয়ে মজার এই ডাল ভুনাটি একদম সহজভাবে তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য আমি এখানে এক কাপ বুটের ডালকে দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালগুলোকে ধুয়ে আমি প্রায় বিশ মিনিটের মতো ডালগুলোকে সিদ্ধ করে নিয়েছি সামান্য একটু লবণ দিয়ে। এদিকে আধা কাপ মুগের ডালকে আমি ভেজে নেব। মুগের ডালটা ভেজে নিলে কিন্তু ঘ্রাণটা খুবই ভালো আসবে। হালকা করে আমি মুগের ডালটাকে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে মুগের ডালটাকেও আমি ভিজিয়ে রাখবো। আধা কাপ মসুরের ডালকেও আমি ভিজিয়ে রেখেছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব চারটি শুকনা মরিচ, দুইটি তেজপাতা। দিয়ে দেব এক মুঠের মতো পেঁয়াজ কুচি, পাঁচ কোয়া রসুন। রসুনটাকে আমি এভাবে কুচি করে দিয়েছি। এবার তেলের সাথে সবগুলো একসাথে ভালোভাবে ভেজে নেব। সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আরও একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন এরকম হালকা করে ভেজে নেওয়া হয়ে যাবে, দিয়ে দেব আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ লাল মরিচের গুঁড়া। দিয়ে দেব সামান্য একটু পানি মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। এবার মশলা কষানো হয়ে গেলে ডালগুলোকে দিয়ে দেব। ডালগুলোকে আমি পানি ঝরিয়ে দিয়েছি সবগুলোই। এবার সবগুলো ডাল মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। চাইলে আপনারা এখানে অন্য আরও যে কোনো ডাল দিতে পারেন। ডালটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। প্রায় চার পাঁচ মিনিটের মতো আমি ডালটাকে ভেজে নিয়েছি। ডালটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে চার কাপ ফুটানো পানি দিয়ে দেব। ফুটানো পানিটা দিলে ডালগুলো খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে, সময়ও কম লাগবে। ডালটা যখন ফুটে উঠবে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ডালটাকে রান্না করে নেব।
মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেব। সাথে দিয়ে দেব চার পাঁচটির মতো কাঁচামরিচের ফালি। ডালটা সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি রান্না করে নেব। ডালটা এখন অনেকটাই সিদ্ধ হয়ে পানিটা শুকিয়ে এসেছে। এখন আমি এখানে আধা চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়েছি। ভাজা জিরার গুঁড়াটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ডালগুলো কিন্তু এখন সিদ্ধ হয়ে গিয়েছে। এদিকে আমি চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দেব ডালটাকে বাগার দেওয়ার জন্য। দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার বাদামি করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে পেঁয়াজটাকে আমি ডালের মধ্যে বাগার দিয়ে দেব। বাগার দেওয়ার পর আরও দুই তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নেব। কতটা সুন্দর হয়েছে দেখেই নিশ্চয়ই বোঝা যাচ্ছে। ডালটা এখন পরিবেশনের জন্য একদম তৈরি। এই ডালটা রুটি, পরোটা বা ভাতের সাথে খেতে কিন্তু বেশ মজার। চাইলে আপনিও একবার এই ডালটি ট্রাই করে দেখতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।